قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, রাদ্দুস সালামি ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া তাশমীতুল আতিস ওয়া ইজাবাতুদ দাওয়া, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, মহান রাব্বুল আলামিনের বিশেষ দয়ায় আমরা আমাদের আজকের এই ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রিয় দ্বীনি ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয়, ফিকার দ্বিতীয় লেভেলের অষ্টম ক্লাস, ৮ নং ক্লাস। এখানে আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো মৃত ব্যক্তির জানাজার সালাত আদায় করার প্রসঙ্গে। সম্মানিত দিনী ভাইরা, এর আগে আমাদেরকে আর কয়েকটি মাসআলা জানা দরকার। এক নম্বর কথা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন এবং মানব জাতিকে আশরাফুল মখলুকাত বলা হয়, এবং বিশেষ করে মোমেনরা আল্লাহর কাছে সম্মানিত। দুনিয়াতে যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণও সে সম্মানিত, সে যদি মারা যায় তারপরও তাকে সম্মানের সহিত তাকে কাফন দাফন করবে, তাকে কোনো অবস্থাতে অবহেলা অবজ্ঞা করে ফেলে দেওয়া যাবে না। তাই ইসলামের সৌন্দর্যতা এটা এক বিশেষ, যে মুসলমানরা দুনিয়ায় বেঁচে থাকতেও সম্মানিত, মরে গেলেও সম্মানিত, তাই সম্মানের সাথে তাকে দাফন করা হয়। তবে এখানে একটি আমাদের মধ্যে প্রথমে মৃত ব্যক্তির গোসল সম্পর্কে আমাদের দুইটা কথা মনে রাখতে হবে। গোসলের বিষয়টা হলো যে গোসল পুরুষরা পুরুষকে গোসল দেবে, মেয়েরা মেয়েদেরকে গোসল দেবে। তবে কখনো যদি এমন হয় যে কোনো পুরুষকে গোসল দেওয়ার জন্য কোনো পুরুষ পাওয়া না যায়, তাহলে তার আপনজনদের ভিতরে যেমন তার স্ত্রী, সে যদি চায় কিছু সহযোগী নিয়ে সে তার গোসল দিতে পারবে। এমনিভাবে কোনো মহিলাকে গোসল দেওয়ার জন্য যদি কোনো মহিলা পাওয়া না যায়, তাহলে তার স্বামী কিছু সহযোগী নিয়ে সে ইচ্ছা করলে তার গোসল দিতে পারবে। বাহরহাল এখানে অনেকের কিছু মতবিরোধ রয়েছে, তবে এটাই নির্ভরযোগ্য কথা। বিশেষভাবে এগুলা অনেকগুলা সাহাবাই কেরামদের আমলের দ্বারা এটার অনেক প্রমাণ রয়েছে। দুই নম্বর কথা হলো যে মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার ক্ষেত্রে অবশ্যই যখন গোসল দেবে, মরে যাওয়ার কারণে তার সম্মান নষ্ট হয়ে গেছে এটা বলা যাবে না।
বেঁচে থাকতে যেমন তার সতর ঢাকা তার জন্য জরুরি ছিল, মরার পরেও তার সতর ঢেকে গোসল যখন দেবে তার বিশেষ করে নাভি থেকে হাঁটু পর্যন্ত ওই জায়গাটা ঢেকে নেবে। তারপরে তৃতীয় নম্বর যে সাধারণত অনেক সময় মানুষ মৃত্যুর সময় অনেক সময় মলমূত্র ত্যাগ করে ফেলতে পারে, বা অনেক সময় মানে গোসলের পূর্বে তার চেষ্টা হবে যে তার পেটে বা চাপ দিয়ে হালকা করে চাপ দিয়ে দেখবে কোনো মলমূত্র থাকলে মানে যদি বের হয় এটা পরিষ্কার করে নিবে। তারপরে মৃত ব্যক্তির যদি গোসল দেওয়ার যারা গোসল দিবে তারা হাতে মৌজা পরে নিবে, কাপড়ের মোজা। এরপরে তারা তাকে শরীরের থেকে যদি কোনো ময়লা টয়লা বের হয়ে থাকে এগুলো বের পরিষ্কার করে এরপরে ফরজ গোসল যেভাবে আমরা করি বা মানে সাধারণত আমরা যেভাবে ফরজ গোসল ওইভাবেই তাকে উত্তম রূপে মানে গোসল দেবে। তবে সেখানে এই গোসল যেটা দেবে সেখানে বড়ই পাতার এটা দেওয়া সুন্নত, কারণ বড়ই পাতা দেওয়া গরম পানি দিয়ে দেওয়া হয়, এটা দিয়ে মধ্যে ময়লা দূর করে একটা প্রভাব থাকে, এই জন্য এটা ওইরকম বড়ই পাতার দেয়া সিদ্ধ করা পানি দিয়ে গোসল দেবে, এটা সুন্নত। তারপরে গোসল দেওয়ার সময় প্রথমে ডান দিক তারপরে বাম দিক এভাবেই গোসল দিবে, পুরো শরীরটা যেন পানি বাহাই দিতে পারে, কোথাও যেন শুকনা না থাকে। আর প্রয়োজনে বড়ই পাতার পানির সাথে সাথে সাবান বা অন্য বর্তমানে আরও অনেক কিছুই আছে এগুলো ব্যবহার করবে, যাতে করে কোথাও কোনো অপবিত্রতা বা কোনো ময়লা না থাকে। তাছাড়া আরেকটা বিষয় হলো, অনেক সময় মানুষ মৃত্যুবরণ করার আগে হয়তো অনেক সময় অসুস্থ থাকে, হাত পায়ের নখ বা মোষ এগুলো বড় হয়ে যায়, সেগুলো যদি সম্ভব হয় তাহলে এগুলো কেটে ফেলবে। কেননা মানে এটাও ইসলামের সৌন্দর্যতা যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সে কবর গেল পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তাছাড়া মহিলা যদি হয়ে থাকে তাহলে তার মাথার চুলগুলা এরকম মানে বেনি করে এটা দুই কাঁধের উপর দিয়ে দিয়ে দিবে। এই সম্মানিত দিনী ভাইরা, তাহলে এটা তার গোসল সম্পর্কে জানলাম। এখন মৃত ব্যক্তির কাফনের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে পুরুষদের জন্য 3 কাপড়, মহিলাদের জন্য 5 কাপড়। এর মাধ্যমেই তারা কি করবে, কাফন দিবে। মহিলারা তাদের যাতে করে পর্দাটা আরও বেশি হয় সেই জন্য তাদের জন্য 5 কাপড়ের ব্যবস্থা করা হয়েছে এবং শরীয়ত 5 কাপড়ের বিধান দিয়েছেন, আর পুরুষদের জন্য 3 কাপড়। তবে হ্যাঁ, এমন যদি হয় তার কোনো কাপড়ই নেই, একটাই কাপড় আছে, সেক্ষেত্রে ওজরের কারণে এটা সেই সময় দেখা যাবে, কিন্তু থাকলে সামর্থ্য থাকলে মহিলাদের 5 কাপড়, পুরুষের 3 কাপড়। দ্বিতীয় নম্বর যে মাসালাটা আমাদের মনে রাখতে হবে সেটা হলো যে মৃত ব্যক্তি যে জানাজার যে আমরা সালাত আদায় করব, সে জানাজার সালাত আদায় করার ফজিলত সম্পর্কে। সম্মানিত দিনী ভাইরা, এর আগে আরেকটা কথা আমাদের মাসালা মনে রাখতে হবে যে আমরা এই যে কাফন, যেটা মহিলাদের যে কাফন যেটা পরাবো মহিলা বা পুরুষকে, সেই কাফনের ক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এটা সুগন্ধিজনিত যেন হয়, একটু লোবান দিয়ে বা অন্যান্য সুগন্ধি দিয়ে যাতে করে কাপড়টা একটু সুগন্ধময় হয়, এটা খেয়াল রাখতে হবে। তো জানাজার সালাত আদায় করার ফজিলত সম্পর্কে একটু আমাদের জানা দরকার। হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান শাহিদাল জানাজা হাত্তা ইউসাল্লা ফালাহু কিরাতুন ওয়া মান শাহিদা হাত্তা তুদফানা কানা লাহু কিরাতানি কিলা ওয়া মাল কিরাতানি ক্বালা মিসলাল জাবালাইনিল আযীমাইনি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করবে সে এক কিরাত পরিমাণ নেকি লাভ করবে, আর যে ব্যক্তি মৃত ব্যক্তির জানাজায় অংশগ্রহণ এবং দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তার জন্য 2 কিরাত নেকি লেখা হবে। সাহাবাই কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কিরাত কি জিনিস? বলছে জাবালাইনি আযীমাইন, বড় বড় দুই পাহাড় সমান। কোনো কোনো বর্ণনাতে আছে ওহুদ পাহাড় সমান। মদিনায় একটা মাত্র পাহাড় যেটাকে ওহুদ পাহাড় বলা হয়। অর্থাৎ একজন ব্যক্তি যদি নাকি কোনো মুসলমান ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে, জানাজার সালাত আদায় করে চলে আসে, দফন কার্য শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা নাও করে, তাহলে তার আমলনামায় এক কিরাত পরিমাণ নেকি লেখা হবে। আর যদি কোনো ব্যক্তি মানে জানাজার সালাত আদায় করার পর মৃত ব্যক্তির দাফন কার্য শেষ করা পর্যন্ত অপেক্ষা করে, তার আমলনামায় 2 কেরাত পরিমাণ, দুই পাহাড় বড় পাহাড় সম পরিমাণ নেকি আমলনামে লেখা হবে। সম্মানিত দিনী ভাইরা, তাহলে আমরা এই জানাজার সালাত আদায় করার বিষয়টা জানলাম। এছাড়া একজন মুসলমান অপর মুসলমানের উপরে যে কতগুলো হক বা অধিকার রয়েছে, তার একটি হক হলো কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে তাহলে তার জানাজার সালাতে অংশগ্রহণ করা। সম্মানিত ভাইরা, আমি আপনি আমাদের আশেপাশে অনেক মুসলমান আছে, তাদের কেউ যদি মারা যায় আর আমার পক্ষে যদি সম্ভব হয় তাহলে আমরা অবশ্যই জানাজার সালাত আদায় করার চেষ্টা করবো, যেহেতু এটা আমার উপর হক। তবে হ্যাঁ, যদি আমি কাছে না থাকি বা আমি অন্য কোনো কাজে, বিশেষ কোনো কাজে ব্যস্ত হয়ে যাই, সেক্ষেত্রে অন্যরা কেউ আমাদের পাড়াপড়শিরা অন্যরা আদায় করে দেওয়ার দ্বারা আদায় হয়ে যাবে। আমি হয়তো সব থেকে বঞ্চিত হলাম আমার অক্ষমতার কারণে, কিন্তু গুণাগার হব না। এখানে আরেকটা মাসআলা আমাদের মনে রাখতে হবে যে সালাতুল জানাজা আদায় করার বিধানটা কি, এটা একটু মনে রাখতে হবে। সালাতুল জানাজা আদায় করার বিধান হলো এটা ফরজে কেফায়া।
ফরজে কেফায়া বলা হয় সমাজের সকলের উপর এটা ফরজ, তবে কিছু সংখ্যক লোক যদি এটা আদায় করে দেয় তাহলে বাকি লোকদের থেকে এটা আদায় হয়ে যাবে, আর কেউ যদি আদায় না করে তাহলে সবাই গুনাহগার হবে। এটা হলো ফরজে কেফায়া। এবার আসুন সালাতুল জানাজা আদায় করার নিয়মটাকে। সম্মানিত দিনী ভাইরা, অন্যান্য ফরজ সালাত আদায়ের ক্ষেত্রে যে সমস্ত শর্ত শরায়েত রয়েছে, শরীর পাক, কাপড় পাক, জামা পাক, মানে নামাজের জায়গা পাক যেগুলো আছে, তারপর কেবলামুখী হওয়া, এই সবগুলা জানাজার সালাতে রয়েছে। তবে এখানে সালাত আদায় করার ক্ষেত্রে এটিতে আজানও নেই, একামতও নেই, এটা আমাদের মনে রাখতে হবে। আজান একামত ব্যতীতই এটা হবে। আর এটা নামাজের বেশেই কিন্তু মূল উদ্দেশ্যটা হলো মৃত ব্যক্তির জন্য দোয়া করা। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে যে যখন যিনি ইমাম হবেন সালাতের ইমাম যিনি হবেন, সে যদি ওই মৃত ব্যক্তি যদি পুরুষ হয়, তাহলে পুরুষ হলে পুরুষ লাশের সিনা বরাবর দাঁড়াবে, আর যদি মহিলা হয় তাহলে লাশের মধ্যখানে নাভি বরাবর, যেটা আমরা বলি নাভি বরাবর দাঁড়াবে। পুরুষ হলে সিনা বরাবর, মহিলা হলে নাভি বরাবর দাঁড়াবে। ইমাম যখন দাঁড়াবে, দাঁড়াইয়া 60 তাকবীরে নামাজটা আদায় করে। 60 তাকবীর। প্রথম তাকবীর দেওয়ার আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়ার পরে এখানে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, এখানে সূরা ফাতিহা পড়ার কথা আছে, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সেখানে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটাই পড়তে বলেছেন, শব্দের ওয়াজাল্লা সানাউকা শব্দ বাড়াইতে বলছে। তবে যেহেতু বুখারীর বর্ণনাতে সূরা ফাতিহা করার আছে, সেটাকেই অধিকাংশ স্কলারগণ প্রাধান্য দিয়েছেন, যেটা বুখারীতে এই হাদিসটি বর্ণিত হয়েছে, সেই জন্য প্রথম তাকবীরের পরে সূরা ফাতিহা পাঠ করবে। দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে সালাতের মধ্যে আমরা নামাজের মধ্যে যে দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ, এই দুরূদ শরীফ পাঠ করবে। তারপরে তৃতীয় তাকবীর দেওয়ার পরে মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এছাড়া আর অনেকগুলো দোয়া আছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু, এই রকমের আরও অনেকগুলো দোয়া এখানে রয়েছে, এই দোয়া করব। চতুর্থ তাকবীর দিয়ে সালাম ফিরিয়ে ফেলবে। এখানে সালাম ফিরানোর ক্ষেত্রে আমরা দেখি আরব দেশগুলোতে শুধু ডান দিকে সালাম ফিরায়, আর আমাদের দেশে ডান দিকে বাম দিকে উভয় দিকে সালাম ফিরায়। আসলে সাহাবায়ে কেরামদের আমলে দুটোটাই ছিল, একদিকে সালাম ফিরানো এটা যেমন সাহাবায়ে কেরামদের আমলের মধ্যে ছিল এবং দোনো দিকে সালাম ফিরে আমলে ছিল, সুতরাং এটা নিয়ে মতবিরোধ করার কোনো প্রয়োজন নেই। সর্বশেষ যে কথাটা বলবো, মৃত ব্যক্তির দাফনের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে কবরটা সাধ্য অনুযায়ী একটু প্রশস্ত করা মুস্তাহাব। তারপরে লাহাদ কবর যেটাকে বলা হয়, এটা যদি কবরের নিচে দিয়ে একটু আলাদা করে লাহাদ, যেটা আমাদের দেশে লাহাদ বলা ওটা বা বগলি কবর আমাদের দেশে বলে, একটা হচ্ছে সন্দুক কবর আর একটা বগলি। সন্দুক কবর যেটা একবারে বরাবর সোজা হয়, আর একটা হলো যে একটু যে আমাদের দেশে বগলি কবর বলা হয়, এটা উত্তম বেশি। রসুল ইসলামকে বগলি কবর দেওয়া হয়েছে, দফন করা হয়েছে। তাছাড়া একটু ডান কাত করে কেবলামুখী হয়ে শোয়াই দেওয়া, এটাও সুন্নত। তাছাড়া মৃত ব্যক্তিকে যখন আমরা লাহাদ যে কবর রাখবো, তার সেখানে কাঁচা ইট দেওয়া, সেখানে পোড়ানো ইট না, কাঁচা ইট দিয়ে এটা বন্ধ করা দেয়, মানে ছিদ্রটা বন্ধ করে দেওয়াটা এটা সুন্নত। তাছাড়া কবরটা জমিন থেকে এক বিগত পরিমাণ যেন উঁচা, এর বেশি যেন না হয়, এটা আমরা খেয়াল রাখবো, যাতে করে নতুন কোনো ধরনের কুফরি বা শিরকি কার্যক্রমের মানে সৃষ্টি হতে না পারে বা কার্যক্রম সৃষ্টি হতে না পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সম্মানিত দিনী ভাইরা, এই ছিল জানাজার সালাত সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করছি আল্লাহ এগুলো আমাদের বোঝার তৌফিক দান করুক এবং সকলকে বলে এই ব্যাপারে আরও অধিক জ্ঞানের জন্য আরও বিস্তারিত আমরা এই জানাজা সম্পর্কিত মাসলা মাসালগুলো আরও ভালোভাবে জানার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون؟